কুকুর ভালোবাসুন কিংবা ভয় পান, কুকুরের কামড়ের প্রভাব কিন্তু সব শরীরেই সমান। তাই কুকুর ভালোবাসলেও তার কামড়ের হাত থেকে নিজেকে বাঁচাতে ও কামড়ানোর পরেও বিষ নষ্ট করতে কিছু পদক্ষেপ অবশ্যই কিন্তু নিতে হয়। কুকুরের কামড়ের পরে ক্ষতস্থান পরিষ্কার রাখা খুবই জরুরি। সাবান এবং জল দিয়ে ক্ষতটি পরিষ্কার করা উচিত। ক্ষতস্থান ঘষা বা স্ক্রাব করা একদমই উচিত নয়। ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক লোশন ব্যবহার করতে পারেন এবং কুকুরের কামড়ের পরে সময় নষ্ট না করে ডাক্তারের পরামর্শ নিয়ে জলাতঙ্কের টিকা, অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করা ভীষণভাবে প্রয়োজন। তাই কুকুর কামড়ালে কিছু খাবার থেকে দূরে থাকাই মঙ্গল। কিন্তু অনেকেই এই বিষয়গুলি জানেন না। তাই জেনে নিন কুকুর কামড়ালে ঠিক কোন কোন খাবার একদমই খাবেন না। কুকুর কামড়ানোর পর ভুলেও মিষ্টিজাত কোনো খাবার খাবেন না। এতে ক্ষতস্থান শোকাতে সময় লাগবে, কারণ মিষ্টি বা চিনিতে ব্যাকটেরিয়া বেড়ে যায়, সংক্রমণের ঝুঁকি থাকে। মশলাদার খাবারও এই সময় এড়িয়ে চলা উচিত, কারণ এতে ব্যথা বাড়তে পারে। উপরন্তু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কার ঝাল শরীরে প্রদাহের সৃষ্টি করে। এই সময় অ্যালকোহল একদমই খাওয়া উচিত নয়, এতে বিপদ বাড়তে পারে। প্রক্রিয়াজাত খাবার যেমন চিপস, ক্র্যাকার এবং ফাস্ট ফুডে লবণ, চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি বেশি হতে পারে। এই খাবারগুলি শরীরে অসুস্থতাকে বাড়িয়ে দিয়ে ক্ষত সারাতে সমস্যা তৈরি করতে পারে। কাঁচা বা কম সেদ্ধ খাবারে ব্যাকটেরিয়া থাকতে পারে, যা কুকুরে কামড়ানোর ক্ষতকে বাড়িয়ে দিতে পারে। কুকুরে কামড়ানোর পর ক্ষত যদি তাড়াতাড়ি সারাতে চান, তবে পনির, দুধ, দই এই দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। এমনকি টক খাবারও এই সময় না খাওয়াই ভালো। অতিরিক্ত ক্যাফিন গ্রহণ করা উচিত নয়, কারণ এটি শরীরের প্রতিক্রিয়া বাড়াতে পারে। কুকুরে কামড়ানো ব্যক্তির খাদ্যের তালিকায় সর্বদা প্রচুর পরিমাণে ফল এবং সবজি রাখতে হবে, যেমন আপেল, কমলা, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি ইত্যাদি। ডিম, মাছ, চিকেন এবং অন্যান্য চর্বিহীন প্রোটিন খাদ্য ভালো করে সিদ্ধ করে রান্না করে গ্রহণ করতে পারেন। রুটি, ভাত, চিড়ে এবং অন্যান্য পুরো শস্য জাতীয় খাবার গ্রহণ করা উচিত। বেশি করে ডাল এবং জল ওষুধের সাহায্যে তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব।